প্রাথমিক বিদ্যালয়গুলোর জেলাস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতাতে ভালো রকম সাফল্য পেয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের ধুলিয়ান চক্র। শুক্রবার বহরমপুর স্কোয়ার ফিল্ডে অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতা থেকে বিভিন্ন বিভাগে প্রথম হয়ে রাজ্য স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতাতে খেলার সুযোগ পেয়েছে ধুলিয়ান প্রাথমিক বিদ্যালয় চক্রের ছাত্রছাত্রী রাহিদা খাতুন, রেশমি খাতুন এবং আনরাজ শেখ বলে জানানো হয়েছে। ক্রীড়া প্রতিযোগিতার আয়োজকরা জানিয়েছেন, মুর্শিদাবাদের পাঁচটি মহকুমার একচল্লিশটি বিদ্যালয় চক্রের প্রতিযোগিতা খেলায় অংশগ্রহণ করে। এদের মধ্যে চৌত্রিশটি ইভেন্টে চৌত্রিশ জন সেরা খেলোয়াড় রাজ্য স্তরের প্রতিযোগিতায় খেলার সুযোগ পেয়েছে। জেলার চৌত্রিশ জন সফল ক্রীড়াবিদদের মধ্যে ধুলিয়ান চক্র থেকে তিন খেলোয়াড় চারটি বিভাগে রাজ্যে খেলার সুযোগ পাওয়ায় শামশেরগঞ্জ জুড়ে উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে। সফল প্রতিযোগীদের শনিবার দিন নিজের বাসভবনে ডেকে সংবর্ধনা দেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। তিনি রাজ্যেও যাতে সফল হতে পারে এই প্রতিযোগীরা, সে বিষয়ে তাদের উৎসাহ জুগিয়েছেন।
আজকে অত্যন্ত আমাদের কাছে গৌরবের দিন, আনন্দের দিন যে আমাদের ধুলিয়ান চক্র প্রাথমিক নিম্ন বুনিয়াদি যে ক্রীড়া, সেখানে জেলা স্তরে সাফল্য করেছে, সাফল্য লাভ করেছে। তো আমাদের ক্ষুদে বাচ্চা যারা, ছাত্রছাত্রী যারা অংশগ্রহণ করেছিল, তাদের যে সাফল্যে আমরা কিন্তু গৌরবান্বিত। একশো এবং দুশো মিটারে রাজ্য স্তরে অংশগ্রহণ করবে। রাহিদা খাতুন শাটল রেসে অংশগ্রহণ করবে রাজ্য স্তরে। আরনাজ শেখ সে দুশো মিটারে রাজ্য স্তরে অংশগ্রহণ করবে। তো এই যে প্রত্যন্ত এলাকার ছাত্র ছাত্রীরা রাজ্য স্তরে অংশগ্রহণ করবে, এটা আমাদের কাছে বিরাট গৌরবের। তাই আজকে আমরা তাদেরকে অনুপ্রাণিত করার জন্য শুধু নয়, আরও যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তাদেরকে অনুপ্রাণিত করার জন্য আমরা আজকে তাদের সম্বর্ধিত করলাম। এবং আপনারা জানেন যে আমাদের ধুলিয়ান চক্রের স্পোর্টস আমরা খুব ভালোভাবে করেছিলাম, সেটা ইতিমধ্যেই সাধারণ মানুষের প্রশংসা কুড়িয়েছে। তো আমরা চাই যেখানকার খেলাধুলার মান উন্নয়ন ঘটুক, খেলাধুলার মান উন্নয়ন ঘটুক এবং আগামী দিন আমরা চাই আরও বেশি সংখ্যায় যাতে আমাদের ছেলেমেয়েরা রাজ্য স্তরে অংশগ্রহণ করতে পারে, এটা আমরা চাই। তো আজকে আমাদের এপ্রিল আমাদের আবু বারকাত শাহ আলম, সে কনভেনার ছিল আমাদের চক্রস্তরীয় স্পোর্টসের, তার সঙ্গে আরও শিক্ষকরা ছিল। তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো, তাদেরকে অভিনন্দন জানাবো যে তারা এই ক্রীড়া চক্রস্তরীয় ক্রীড়া থেকে তাদের যে দক্ষ, সুযোগ্য, উপযুক্ত ছাত্ররাকে তুলে নিয়ে গিয়ে সাব ডিভিশন থেকে শুরু করে জেলা স্তরে সাফল্য লাভ করেছে এবং আগামী দিনে রাজ্য স্তরে অংশগ্রহণ করবে। এবং এখানে বলা ভালো যে যে রেশমি খাতুন এবার যে একশো এবং দুশো মিটারে অংশগ্রহণ করছে, গত বছরে সে কিন্তু রাজ্য স্তরে অংশগ্রহণ করেছিল দুশো মিটারে এবং ট্র্যাকে পড়ে গিয়ে সে কিন্তু ব্যর্থ হয়েছিল, পড়ে গিয়েছিল বলে হয়তো গত বছরই আমাদের রাজ্য স্তরে একটা আমরা পুরস্কার পেতাম। তো যাই হোক, আগামী দিনে আমরা আমাদের যে তিনজন প্রতিযোগী আছে, রেশমি খাতুন, রাহিদা খাতুন, আরনাজ শেখ, এদের আমরা আগামী দিনে সাফল্য কামনা করব। তারা যেন রাজ্য স্তরের যে মিট, স্পোর্টস মিট, সেখানে সফল হয় এবং আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে খেলাধুলা শরীরচর্চার সঙ্গে যারা যুক্ত, তাদেরকেও বলবো যে ব্যর্থতাই সাফল্যের চাবিকাঠি, অতএব সেখান থেকে প্রচেষ্টাটা করতে হবে আগামী দিনে সাফল্যের জন্য। তো আজকে আমাদের কাছে অত্যন্ত আনন্দের যে আমাদের এই ধুলিয়ান চক্র থেকে চৌত্রিশটা ইভেন্টের মধ্যে চারটা ইভেন্টে অংশগ্রহণ করছে একত্রিশটা একচল্লিশটা চক্রের মধ্যে। এটা সত্যি মুর্শিদাবাদ জেলায় যে একচল্লিশটা চক্র, চৌত্রিশটা ইভেন্ট, তার মধ্যে আমরাই চারটা ইভেন্টে অংশগ্রহণ করছি। এটা অত্যন্ত আনন্দের আমাদের কাছে, অত্যন্ত গর্বের। যাই হোক, আমরা এই সমস্ত ছাত্রছাত্রীর জন্য আমরা গৌরবান্বিত, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।